RealMadrid এর নতুন কোচ হিসেবে জাভি অ্যালেন্সোর নামটা ঘোষণা করা হয়েছে, আর এর পরপর গতকালই কিন্তু XabiAlonso মাদ্রিদের নতুন কোচ হিসেবে মাদ্রিদে যোগ দিয়েছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যালেন্সোর হাতে প্রথম অ্যাসাইনমেন্ট ফিফা ক্লাব বিশ্বকাপ, আর ক্লাব বিশ্বকাপের কিন্তু এক মাসের খুব একটা বেশি সময় বাকি নেই। আর এমন অবস্থায় যেহেতু XabiAlonso দায়িত্ব নিয়েছেন, সো বুঝতেই পারছেন তার প্রথম অ্যাসাইনমেন্টেই অ্যালেন্সো সাবেক এই Madridista প্লেয়ার কিন্তু রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন করার লক্ষ্যেই যুক্তরাষ্ট্রে পাড়ি দিবেন, এটা মোটামুটি বলাই যায়। আর এমন অবস্থায় অ্যালেন্সোর সামনে সর্বপ্রথম যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে মাদ্রিদ টিমের সঙ্গে মানিয়ে নেওয়া। যেহেতু তিনি নিজেও এক্স Madridista এবং একই সঙ্গে অনেক অভিজ্ঞতাও অর্জন করে এসেছেন বেয়ার লেভারকুসেন থেকে, তো সবকিছু মিলিয়ে অ্যালেন্সোর রিয়াল মাদ্রিদে খাপ খাইয়ে নিতে, প্লেয়ারদের সঙ্গে মানিয়ে নিতে অ্যাটলিস্ট খুব বেশি একটা ঝামেলা হবে না এখন পর্যন্ত, এটাই কিন্তু ভাবা হচ্ছে। মাদ্রিদ তাকে 3 বছরের চুক্তিতে রিনিউ করেছে বলা চলে, বা সাইন করেছে এটাও আপনি বলতে পারেন। আগামী 3 বছর অ্যালেন্সো নিশ্চিতভাবেই রিয়াল মাদ্রিদের দাগা উঠে থাকছেন। প্রথম অ্যাসাইনমেন্টেই তিনি কিন্তু লুকা মডরিচের মতো অভিজ্ঞ সেনানীকে পাচ্ছেন না, পাচ্ছেন না লুকাস ভাস্কেসকেও। তবে নতুন মুখ হিসেবে ডিন হুইসেনের মতো ডিফেন্ডার এবং একই সঙ্গে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের মতো উইংব্যাক, সবকিছু মিলিয়ে বেশ কয়েকটা তরুণ এবং ইয়ং প্রসপেক্ট বলা চলে ডিফেন্সিভ কিছু নতুন রিসোর্সও পাচ্ছেন। সো এই জায়গায় আবার জাভি অ্যালেন্সোর ভালো করার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। রদ্রিগো যদি অন্য কোনো ক্লাবে চলেও যান, তবুও বেলিংহাম, এমবাপ্পে, ভিনিসিউস এই অ্যাটাকিং লাইনটাকে রুখে দেওয়া যে কোনো দলের জন্যই একেবারেই ইম্পসিবল একটা টাস্ক। সো ওই জায়গায় একটা সুবিধা যে XabiAlonso রিয়াল পেতে পারে, অন্তত পক্ষে ফিফা ক্লাব বিশ্বকাপের মতো প্রতিযোগিতায় পেতে পারে, এটা একেবারে নিঃসন্দেহে বলে দেওয়াই যায়। আর ফিফা ক্লাব বিশ্বকাপে বা নিচের প্রথম অ্যাসাইনমেন্টে রিয়াল মাদ্রিদকে যদি অ্যালেন্সো চ্যাম্পিয়ন করতে পারেন, তাহলে তো আর কথাই নেই। বেয়ার লেভারকুসেনের জয়ের ধারা বা শিরোপা জয়ের ধারাটা অ্যাটলিস্ট তিনি বার্নাবুতেও বা মাদ্রিদের হয়েও কন্টিনিউ করবেন, তখন কিন্তু এটাই বলা হবে। তবে সবচেয়ে প্রধান ফ্যাক্টর বর্তমানে মাদ্রিদের প্লেয়ারদের সঙ্গে মানিয়ে নেওয়া এবং জাভি অ্যালেন্সোর যে ট্যাকটিক্স প্লাস তিনি যেই ফরমেশনে খেলান সব কিছুর সঙ্গে আবার প্লেয়ারদেরকেও মানিয়ে নিতে হবে, এই একটা ব্যাপারও রয়েছে। তবে যেহেতু এক মাসের কিছু কম সময় হাতে রয়েছে, আর এই সময়টাকে কাজে লাগিয়ে অ্যালেন্সো রিয়াল মাদ্রিদের এই দলটাকে নিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের মতো কম্পিটিশনে ভালো করবেন এমন আশাবাদ ব্যক্ত করাই যায়। XabiAlonso কেমন করেন রিয়াল মাদ্রিদের নতুন ক্লাবে নতুন দিনগুলোতে, সেটার দিকে আলাদা একটা নজর থাকবে। আর তাই Madridista ফ্যানরা অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।